বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমার ক্যামেরার সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো হলস্টাইন ফ্রিজিয়ান। আমি আজকে আপনাদের সামনে এই গরুগুলোর কিছু ভালো দিক নিয়ে আলোচনা করব। আপনারা আসলে কেন এই গরুগুলো সিলেক্ট করবেন, মানে আপনার পছন্দের তালিকায় আপনারা কেন হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো রাখবেন, এই বিষয় নিয়ে আমি আলোচনা করছি। প্রথমত, এই গরুগুলো কিন্তু অধিক দুধ দেয়, দুধের ক্ষমতা অনেক বেশি। প্রতিদিন গড়ে আপনি যদি খাদ্য মেনটেন করতে পারেন আপনি 20 থেকে 30 লিটার দুধ পাবেন যদি পার্সেন্ট ভালো থাকে। কিন্তু আপনার পরিবেশে তার থেকেও বেশি দুধ দেয়। আর সঠিক পরিচর্যা এবং আপনার সঠিক খাদ্য পেলে আপনি ভাবতে পারবেন না কী লেভেলের দুধ দিবে, অনেক দুধ দিবে। আর একটা বিষয় কি, দ্রুত উৎপাদন। আর একটা বিষয় আপনার দ্রুত দুধ উৎপাদন করে। আপনার ফ্রিজিয়ান গরু সাধারণত কম বয়সেই বাচ্চা দেয়, মানে কম বয়সে প্রেগনেন্ট হয়, দ্রুত খুব কম সময়ের মধ্যে আপনারা দুধ পাবেন। আর কম সময়ে আপনার যেহেতু দুধ পাবেন সেহেতু আপনার অল্প দিনে আয় শুরু হয়ে যাবে। আর একটা বিষয় সেটা হচ্ছে গরুগুলো কিন্তু মানে আপনার দীর্ঘ সময় পর্যন্ত দুধ দেয়, মানে ল্যাকটেশন সময়টা অনেক বেশি। একবার বাচ্চা দেওয়ার পর অনেক দিন পর্যন্ত মনে করেন নিয়মিতভাবে দুধ দিবে। আর ভালো যত্নে প্রায় 10 মাসেরও এবং তারও বেশি আপনার দুধ পাওয়ার সম্ভাবনা থাকে। আর যেহেতু আপনার গরুটার আকৃতি অনেক বড় বড় আকৃতি হয়, এর একটা রিসেল ভ্যালু সবসময় থাকে। রিসেল ভ্যালু সবসময় থাকতে বলতে আমি আপনাদের বোঝাচ্ছি যে মনে করেন আপনার গরুটা কোনো কারণে একটু অ্যাক্সিডেন্ট হয়ে গেল বা প্রেগনেন্ট হচ্ছে না বা কনসেপ্ট করছে না, সেক্ষেত্রে আপনি যখন তখন আপনার মাংস রেটে একটা ভালো একটা অ্যামাউন্টের টাকা পাবেন। আর ফ্রিজিয়ান গরুর মূলত আপনার বডিতে সবসময় আপনার 6 মনের উপরে মাংস থাকে, ইজিলি আপনি 1.5 লাখ টাকা যখন তখন পেয়ে যাচ্ছেন। আমার মনে হয় আপনার রিসেল ভ্যালু ভালো, এই জন্য আপনার সবসময় ফ্রিজিয়ান গরুটা সিলেক্ট করার উচিত আমার মনে হয় আপনার এটা। আর যেহেতু আপনার মাংসের বাজার সবসময় ভালো থাকে, মাংসের বাজার কোনো সময় কমবে না, আপনার যখন তখন আপনি জবাইযোগ্য করে পশু, মানে জবাইযোগ্য পশু হিসাবে আপনি বিক্রি করে দিতে পারেন। আর একটা বিষয় কি, আপনার সংকর জাত, এই ফ্রিজিয়ান দিয়ে আপনার ফ্রিজিয়ানের সাথে অন্য কোনো গরুকে সংকর ক্রস করালে সেই গরুগুলার আরও কিছু বেনিফিট আছে। সেই বেনিফিটগুলোর মধ্যে মনে করেন দুধ উৎপাদন একটু কম পাবেন, কিন্তু সেগুলো সব আবহাওয়ায় টেকসই হবে, মানে যে কোনো ঠান্ডা গরম সব আবহাওয়ায় আপনার টিকে থাকবে। তারপরে একটা বিষয়, দুধ উৎপাদন যদিও কমে যাবে, তারপর আপনার গোটা রোগ বালাই কমে যাবে, ম্যাস্টাইটিস হবে না। এখন বলতে পারেন যে ফ্রিজিয়ানের সাথে কোন গরুগুলো ক্রস করানো যেতে পারে। ফ্রিজিয়ানের সাথে আপনারা দেশি ক্রস করাতে পারেন বা সাইওয়াল ক্রস করাতে পারেন। আর আমি কিছুদিন আগে একটা রেকর্ড দেখলাম, আপনার সাইওয়ালের সাথে ফ্রিজিয়ান ক্রস করলে সেই গরুটার ম্যাস্টাইটিসের সম্ভাবনা অনেকটা কমে যায়। আর যেহেতু আপনার একটু সেই ক্রস জাতের গরুটা একটু সাইজে আপনার ছোটো হবে, সেহেতু একে মেনটেন করার সুবিধা, যে কোনো পরিবেশে আপনি মানিয়ে নিতে পারবেন। আর একটা বিষয় খেয়াল করবেন, সাইজ ছোটো কিন্তু দুধ অনেক বেশি দিবে, মানে সাইজের তুলনায়। আমাদের এই গরুগুলো দেখুন এত বিগ বিগ বডি, তারপরে যদি গরুগুলো যদি 20-30 লিটার দুধ দেয়, তাও মনে করেন মধ্যে একটা খুঁতখুঁতে খেয়ে গেল যে যদি বেশি দেয়, যদি বেশি দেয়। কিন্তু ওই গরুগুলো আপনার সাইজে ছোটোখাটো হবে, গোলগাল, কিন্তু দুধ অনেক বেশি দেবে। আর দুধের মান কিন্তু গরুগুলোর অনেক ভালো হবে, দুধে ক্যালসিয়াম এবং অন্যান্য উপাদান অনেক বেশি পরিমাণে থাকে। আর বাজারে এই গরুগুলোর দুধ সবসময় ভালো পাওয়া যায়। আর বাণিজ্যিক খামারের জন্য উপযোগী এই গরুগুলো অবশ্যই বড় পরিসরে আপনি শুরু করলে আপনি প্রতিদিন একটা হিউজ অ্যামাউন্টের দুধ পাবেন। আর অনেকেই ফ্রিজিয়ান দিয়ে ডেয়ারি খামার করছে, আপনারা জানেন। এখন যদি আমার মতামতে আসি, তাহলে যদি আপনার পর্যাপ্ত জায়গা, ভালো ঘর, ভালো মানের খাদ্য, পানি এবং পরিচর্যার ব্যবস্থা থাকে, মানে বাথান টাথানে যেমন পানির ব্যবস্থাটা নাই, মানে পরিষ্কার পানি এবং আপনার যদি ভালো চিকিৎসার ব্যবস্থা থাকে, তাহলে আপনি ফ্রিজিয়ান গরু পালন করুন। আমার মনে হয় অত্যন্ত একটা ভালো একটা ব্যবসা হবে আপনার, আর অত্যন্ত লাভজনক উদ্যোক্তা, বুঝতে পারছেন আর কি। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন কিন্তু। আর আপনার যদি কোনো বিষয় জানা থাকে আমাকে জানিয়ে দেবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।